ভারতের বিমান বাহিনীতে রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের যুগ শেষ হতে চলেছে। বাষট্টি বছর ধরে আকাশ প্রতিরক্ষায় ভূমিকা রাখা এই মডেলের অবশিষ্ট ছত্রিশটি যুদ্ধবিমান আগামী সেপ্টেম্বরে অবসরে যাচ্ছে। সে জায়গায় আনা হবে ভারতে নির্মিত নতুন প্রজন্মের তেজস এম কে ওয়ান এ যুদ্ধবিমান। এনডিটিভির এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদনের মতে, একসময় ভারতীয় আকাশ প্রতিরক্ষার প্রধান ভরসা ছিল মিগ টোয়েন্টি ওয়ান। উনিশশো তেষট্টি সালে পরীক্ষামূলকভাবে এই মডেলের যুদ্ধবিমান ভারতের বিমান বাহিনীতে যোগ দেয়। তবে বারবার দুর্ঘটনা ও নতুন প্রযুক্তির কারণে এই যুদ্ধবিমান ধীরে ধীরে সরিয়ে নেয়ার সিদ্ধান্ত হয়। দুই হাজার বাইশ সালের জুলাইয়ে ভারতের বিমান বাহিনী ঘোষণা দেয় মিগ টোয়েন্টি ওয়ানের বাকি চারটি স্কোয়াড্রনকে ধাপে ধাপে অবসরে পাঠানো হবে এবং এই পুরো পরিকল্পনা বাস্তবায়িত হবে তিন বছরের মধ্যে। দুই হাজার তেইশ সালে ভারতের বিমান বাহিনীর তৎকালীন প্রধান air chief marshal B R Chaudhari জানান, দুই হাজার পঁচিশ সালের মধ্যে সব মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান সরিয়ে নিয়ে সে জায়গায় তেজস এম কে ওয়ানে সংযুক্ত করা হবে। সে সিদ্ধান্ত এবার বাস্তবায়ন হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে শেষবারের মতো উড়বে মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানের শেষ বহর।